বুদ্ধির কারক গ্রহ বুধ, এবং বুধ কিন্তু এবার উদিত হলো। আপনারা রাতের আকাশে বুধকে এবার কিন্তু দেখতে পাবেন এবং বুধের এই উদয় কিন্তু সামগ্রিকভাবে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু শুভ ফল আনতে চলেছে। তবুও এখানে কিন্তু বুদ্ধির কারক গ্রহ নিচস্থ ভাব এখনও থাকছে এবং বুদ্ধির কারক গ্রহ ভ্রমের কারক গ্রহ রাহুর সঙ্গে কিন্তু এখনও যুক্ত আছে। তবে বুধ অস্তমিত থেকে উদয় হওয়ার জন্য যে বিষয়গুলো ইনস্ট্যান্ট ইমপ্রুভমেন্ট দেখবেন সেগুলো আমি বলে দিই। জেনারেলি এটা সবার ক্ষেত্রে একই রকম হবে, প্লাস লগ্নভিত্তিক যে বিষয় ইমপ্রুভমেন্টগুলো দেখবেন সেগুলো আমি চটপট আপনাদের জানিয়ে দেবো। তো প্রথমেই বলবো, বুদ্ধির কারক গ্রহ অবশ্যই এখানে উদিত হওয়ার জন্য আমাদের ভেতরে ডিসিশান নেওয়ার ক্যাপাবিলিটি বা সিদ্ধান্ত নেওয়ার একটা ক্ষমতা সেটা কিন্তু অনেকটা ভালো হবে আগের তুলনায়। এবং যাদের জন্মছকে, ব্যক্তিগত জন্মছকে বুধ অস্তমিত ছিল তাদের ক্ষেত্রে বহু বিষয় এই সময় কিন্তু একদম একটা কাজ করতে গিয়ে বারবার কিন্তু সিলি মিস্টেক্স হচ্ছে, পাঁচবারের চেষ্টা হয়তো একটা কাজ হচ্ছে, সেই জায়গাগুলো অনেকটা ইমপ্রুভ করবে এখানে। শুধু তাই নয়, বুধ আমাদের কিন্তু বাকচাতুরতাকে রিপ্রেজেন্ট করে। যারা একটু এই সময় নিজের বাক্যকে হারিয়ে ফেলেছিলেন, ঠিক বিষয়ে কথা বলে উঠতে পারছেন না, কোথাও কিছু বলার দরকার সেটা আপনি বলতে পারছেন না, একটা আপনার মুখে হয়তো কেউ একটা লাগাম টেনে দিয়েছে, একটা সাইনেস কাজ করছে, এই যে বিষয়গুলো একটা আপনার ভেতরে যে এক্সপ্রেশন, বুধ মানেই যে শুধু বাক্য নয়, ওভারঅল এক্সপ্রেশন, সেটা যাদের কোনো ক্ষেত্রে একটু ডাউন হয়েছিল সেই এক্সপ্রেশন কিন্তু অনেকটা বাড়বে। এবং যারা বাই প্রফেশন বক্তা আছেন, গায়ক গায়িকা আছেন ইত্যাদি পেশায় যুক্ত আছেন, তারা তো ভালো ফল এখানে কিন্তু পাবেন। বুধ উদিত হওয়ার জন্য বুধ হচ্ছে আমাদের জেনারেল ব্যবসার কারক গ্রহ, ওভারঅল ব্যবসা, শেয়ার ইত্যাদি বিষয়ে কিন্তু বেশ কিছু ভালো ফল এখানে কিন্তু থাকবে। এবং বুধ উদিত হওয়ার জন্য অবশ্যই কিন্তু যারা টার্গেট ভিত্তিক কাজ করেন, যেখানে মানুষকে অ্যাট্রাক্ট করতে হয়, কাউকে কিছু বোঝাতে হয়, তো সেগুলোতে ভালো ফল পাবেন। এবং যারা যে কোনো বিষয়ে ক্যালকুলেশন, গণিত, হিসাব নিকাশ এগুলোতে একটু ভুলভ্রান্তি করছিলেন, সেখানে পুরোপুরি হয়তো হবে না, কারণ বুধ এখনও নিচস্থ এবং রাহুযুক্ত হয়ে আছে, কিন্তু বেশ কিছু অংশে এই বিষয়টায় আপনারা কিন্তু ভালো ফল পাচ্ছেন। এটা কিন্তু অত্যন্ত একটা পজিটিভ সাইন। এবং সামগ্রিকভাবে বুধের উদয় আমাদের ভেতরে কিন্তু মনোসংযোগ মানে কনসেন্ট্রেশন এটা কিন্তু বাড়াবে। যে কোনো ক্ষেত্রে মনোসংযোগ লাগে, রান্না বান্না, ঘরের কাজ, অফিসের কাজ, ব্যবসার কাজ, সব জায়গায় সেই মনোসংযোগের জায়গাটা অনেকটা স্থিত হবে, মনোসংযোগ অনেকটা বাড়বে। এটা কিন্তু ওভারঅল সকলের ক্ষেত্রে একই রকম চলবে। তাছাড়া যাদের জন্মছকে বুধের দশা অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে এই সময় অনেকটা ভালো ফল আবার কিন্তু দশার আপনারা পেতে শুরু করবেন। যে দশায় নেগেটিভ ফলগুলো আসছিল সেটা থেকে আপনারা অনেকটা এখানে পজিটিভ ফল গেইন করবেন। তবে আমরা ডিটেল আলোচনা লগ্নভিত্তিক এখানে করব। যদি আপনার লগ্ন না জানা থাকে তাহলে এটা রাশিভিত্তিক দেখবেন। ফোন নাম্বার যেটা দেওয়া আছে এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে ফোনেই কিন্তু আলোচনা সারতে পারেন। চাইলে আপনারা চেম্বারে আসতে পারেন। আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া আমাদের ফেসবুক গ্রুপ আছে, astrological science টাইপ করলে পেয়ে যাবেন। ইনস্টাগ্রাম প্রোফাইল আছে astrological science, অবশ্যই যুক্ত রাখবেন। আর শুধু এখানে বুধের আমি অস্তমিত প্রভাব কাটা মানে বুধ উদয় হওয়ার জন্য যে বিষয়টা আপনাদের ক্ষেত্রে ভালো ফল সেটা আমাদের জানাবো, এবং বাকিটা শুনতে হলে আজকে দৈনিক রাশিফলটা আপনাদের দেখতে হবে। আমরা শুরু করছি আলোচনার লগ্নভিত্তিক।
মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে বুধের উদয়তে প্রথমেই বলবো মেষের যে বিষয়গুলো অ্যাডভান্টেজ থাকবে সেটা হচ্ছে কমিউনিকেশান, টার্গেট ভিত্তিক কাজ, কোনো বিষয়ে যোগাযোগে তারা কিন্তু অ্যাডভান্টেজ পাবেন। তাছাড়া বুধ এখানে নিচস্থ, এটা ঠিক কথা, কিন্তু তবুও হেলথের বিষয়ে কোনো কাজ, সেটা ডাক্তারবাবু দেখানো হোক, কোনো হসপিটালাইজেশন হোক, মেডিকেল ট্রিটমেন্ট হোক, এই ধরনের বিষয় কিন্তু কিছু বিষয়ে গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সময়টা দুর্বল থাকলেও কিছু বিষয় কিন্তু আপনারা একটু হলেও ভালো ফল এখানে কিন্তু এক্সপেক্ট করতে পারেন। সামনের পরীক্ষা বা ইত্যাদি কিছু থাকলে সেক্ষেত্রে ভালো ফল এখানে কিন্তু থাকবে। শত্রুর বিষয় যারা খুব ধোঁয়াশায় ছিলেন সেখানে শত্রুকে কিন্তু আপনি রেকগনাইজ করতে পারবেন এই সময়। এই বুধ অস্তমিত কাটার জন্য এই বিষয়টা কিন্তু অত্যন্ত ভালো থাকবে। এছাড়া কোনো ভ্রমণে বাধার যোগ হয়ে থাকলে, ধরুন কোথাও যাবেন টাইম হচ্ছে না, বা কোনো ব্যক্তির সঙ্গে মিট করবেন তার টাইম হচ্ছে তো আপনার হচ্ছে না, এই ধরনের বিষয়, বা বিদেশে যাবেন সেখানে কোনো কাজ, কাগজপত্র, কোনো ভিসা এগুলো আটকে আছে, সেগুলোতে এই সময় অবশ্যই কিন্তু বুধ অস্তমিত প্রভাব কাটার জন্য ভালো ফল পাবেন। জেনারেল প্রেডিকশানে এই বিষয়গুলোই মেনলি আপনাদের ক্ষেত্রে ফোকাস উঠে আসছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। বৃষলগ্নের ক্ষেত্রে প্রথমেই বলবো এখানে কিন্তু বুধ একাদশভাবে যে অস্তমিত প্রভাব কাটাচ্ছে এর ফলে কিন্তু আপনার আর্থিক দিকটা অনেকটা সুগম হবে এবং এক্সপেকটেশন, আপনি কিছু আশা করছেন সেটা ফুলফিলড হওয়ার ক্ষেত্রে কিন্তু কিছুটা ভালো ফল পাবেন। এবং সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এই ধরনের ক্ষেত্রে কিন্তু যাদের মধ্যে কোথাও একটা রোম্যান্টিক ভাব হারিয়ে গেছিলো সেটা কিন্তু ফিরতে চলেছে এই সময় বুধের উদয় হওয়ার জন্য। শুধু তাই নয়, এখানে কিন্তু আপনার ক্রিয়েশন, আপনার ক্রিয়েটিভিটি, আপনার চেতনা, সাবকনসিয়াস মাইন্ড এটা কিন্তু অনেকটা হালকা হবে, অনেকটা আপনি রিল্যাক্স বোধ করবেন। সন্তানের বিষয়ে কিন্তু এই সময় কিছুটা পজিটিভ রেজাল্ট বুধের উদয় হওয়ার জন্য এখানে পেতে পারেন। এই বিষয়টাও আমার মনে হয় ওভারঅল এখানে কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। এছাড়া কি হতে পারে? এছাড়া জেনারেলি বুধের উদয় হওয়ার জন্য সন্তান যাদের আছে তাদের কেরিয়ারে কিন্তু ডেভেলপমেন্ট, গ্রোথ আমরা এই সময় কিন্তু অবশ্যই কিন্তু দেখতে পাবো। এবং কথা বলার ভঙ্গিমা, আপনার বাচন ভঙ্গি, আপনার অ্যাপিয়ারেন্স, এগুলো কিন্তু অনেকটা অপরের কাছে গ্রহণযোগ্য হবে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন বুকিং করে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই যুক্ত রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। এটা তো বলার অপেক্ষাই রাখে না, মিথুনের অধিপতি বুধ, মিথুনের অধিপতি বুধের উদয় হওয়ার জন্য মিথুন লগ্ন রাশির জাতক জাতিকারা অনেকটা চাঙ্গা বোধ করবেন, মানসিক দিক থেকে অনেকটা বেটার ফিল করবেন। যদিও বুধ এখনও নিচস্থভাবে থাকছে, তবুও কিন্তু এই জায়গাটা কিছুটা পজিটিভ অবশ্যই হবে। এবং কর্ম সংক্রান্ত বিষয় যাদের কোনো ক্ষেত্রে কর্ম পরিবেশ নিয়ে কিছু জটলা চলছিল সেখানে 100% পুরো ক্লিয়ার হবে না, কিন্তু কিছু বিষয় আপনি কিন্তু সাপোর্ট পাবেন, কিছু বিষয়ে ভালো ফল পাবেন। কাজের ক্ষেত্রে যারা একদমই ফোকাস করতে পারছিলেন না, বাড়ি এবং কাজের স্থলে যারা ব্যালেন্স করতে পারছিলেন না, সেটা পুরোটা ঠিক না হলেও কিছু বিষয় এখানে কিন্তু ভালো ফল পাবেন এবং বাড়ির জিনিসপত্র কেনাকাটি এগুলোতে ভালো ফল পাবেন। এবং সামগ্রিক ক্ষেত্রে যদি দেখি মিথুনের কিন্তু স্বাস্থ্যের জায়গাটা, কোনো সিদ্ধান্ত গ্রহণের জায়গাটা, উপস্থিত বুদ্ধি নির্ণয় নেওয়ার ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এখানে অ্যাডভান্টেজ পাবেন। সামগ্রিক ক্ষেত্রে লগ্নপতি উদয় হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে একটা দুটো বিষয় না, ওভারঅল আপনারা কিছু বিষয় বেটার রেজাল্ট ফিল করবেন। অবশ্যই আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কর্কট লগ্নের ক্ষেত্রে বুধের যে উদয় হচ্ছে সেটা অবশ্যই আপনাদের ভাগ্যস্থানে। বুধ হচ্ছে আপনাদের দ্বাদশপতি এবং তৃতীয় পতি। সাধারণভাবে এটা বলতে পারি যে প্রথম যোগাযোগগুলো কিছু ভালো ফল পাবেন, কানেকশান, কন্ট্যাক্ট, যোগাযোগ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, এগুলোতে ভালো ফল পাবেন। অযাচিত যাদের খরচ বেড়েছিল পুরোপুরি খরচ এখানে কিন্তু কমবে না, কিন্তু কিছু পয়েন্টে আপনি কিন্তু ভালো ফল এখানে পাবেন। শুধু তাই নয়, ইনভেস্টমেন্ট, আপনার আগে ইনভেস্ট করা থাকলে সেখান থেকে কিছু টাকা ব্যাকআপ আসা, এই বিষয়গুলোতে আপনি কিন্তু ভালো ফল পাবেন এবং আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অনলাইন কাজ, সেলফ প্রফেশন, এগুলোর মধ্যে গ্রোথ কিন্তু বাড়বে। কিন্তু মাথায় রাখবেন বুধ নিচস্থ হয়ে আছে, পুরোপুরি সামগ্রিক ক্ষেত্রটা পাল্টাবে না, কিন্তু কিছু জায়গায় এই পজিশনগুলো আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং আমি সবথেকে ভালো ফল বলবো এডুকেশনের ক্ষেত্রে এই সময়টা কিন্তু অবশ্যই ভালো যাবে। পড়াশোনা কেন্দ্রিক বিষয়ে আপনি কিন্তু গুড রেজাল্ট এই সময় কিন্তু পেতে পারেন। বিস্তারিত জানতে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। ঘুমের পরিমাণ যাদের একটু ডিস্টার্ব করছিল সেটা কিছুটা ঠিক হতে পারে। আর এখানে অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, বুকিং করে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে প্রাপ্তির অধিপতি, ইচ্ছা পূরণের অধিপতি এবং আপনাদের অর্থপতি। বুধের অষ্টমভাবে অস্তমিত প্রভাব কাটার জন্য আপনার মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যাবে এবং অবশ্যই বুধ নিচস্থ থাকলেও এখানে কিন্তু বেশ কিছু বিষয় আপনার পজিটিভ চেঞ্জ, পজিটিভ ট্রান্সফরমেশান, মানে যা হয় ভালোর জন্য হয়, এই বিষয়গুলো কিন্তু এই সময় হতে থাকবে। এবং এখানে আমি মনে করি যাদের একদমই কিন্তু ডিসিশান ঠিক যারা নিতে পারছেন না, লাইফের সঙ্গে জড়িত বিষয় খুব পাজলড হয়ে আছেন, এটাও মনে হচ্ছে ভালো আবার ওটাও মনে হচ্ছে ভালো, সেই দিকটা আমি মনে করি এখানে কিন্তু অনেকটা বেটার হবে। অবশ্যই বুধ এখানে এখনও নিচস্থ আছে, এটা ঠিক কথা, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে অস্তমিত প্রভাব কাটার জন্য ফিনান্সিয়াল প্ল্যানিং বা টাকা সেভ করা, আটকে থাকা টাকা উদ্ধার করা, এগুলোতে আপনি কিন্তু ডেফিনেটলি কিছু জায়গায় ভালো ফল পাবেন এবং আপনার কথাবার্তা, রেসপন্স এগুলো কিন্তু আগের তুলনায় বেটার হতে চলেছে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আমাদের আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর এটুকু বলা যেতে পারে গবেষণা, সাধনা, রিসার্চ, মনোসংযোগ এগুলো কিন্তু অনেকটা, পুরোটা না হলেও অনেকটা আগের তুলনায় ভালো ফল এখানে কিন্তু দিতে চলেছে। বিস্তারিত জানতে অবশ্যই আপনারা আমাদের রেগুলার রাশিফলটা দেখে নেবেন। ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্নের অধিপতি বুধ এবং লগ্নপতির উদয় হওয়া মানে কোনো একটা দুটো তিনটে বিষয় নয়, সামগ্রিকভাবে আপনারা কিন্তু বেশ কিছু জায়গায় পজিটিভ ভাইব্রেশন এখানে কিন্তু পাবেন। যে বিষয়গুলো নেতিবাচক ছিল, যে বিষয়গুলো আপনি খুব পাজলড হয়েছিলেন, এটা ঠিক ওটা ভুল, এগুলো কিন্তু আপনি ডিসিশান নিতে পারছিলেন না, সেখানে অনেকটা ভালো ফল পাবেন। কেন পুরোটা নয়? কারণ বুধ এখনও নিচস্থভাবে আছে, রাহুযুক্ত হয়ে আছে, তাই পুরোটা নয়, কিছুটা এখানে কিন্তু বা ম্যাক্সিমামটাই বলতে পারেন বেশ কিছু ক্ষেত্রে ভালো ফল পাবেন। একটা গ্রহ উদয় হচ্ছে এবং এছাড়া আপনাদের বুধ হচ্ছে কর্মপতি, সরাসরি কর্মক্ষেত্রে কিছু অপরচুনিটি, চেঞ্জেস, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। নতুন বিবাহ সংযোগ আসাতে ভালো ফল পাবেন। এখানে যাদের শারীরিক ক্ষেত্রটা খুব ক্লান্ত হয়ে গেছিলো বা শারীরিকভাবে আপনাদের বলহীন একটা অবস্থা ছিল, সেখান থেকে আপনি কিছুটা ওভারকাম এখানে অবশ্যই করবেন, এই জায়গাটা ভালো ফল পাবেন। তাছাড়া লাইফ পার্টনারের সঙ্গে আপনার যদি প্রায়শই এই সময় খুব সমস্যা বেড়ে থাকে, সেটা আমি আবারও বলছি 100% নয়, কিছুটা এখানে কিন্তু লাঘব হবে, এটা কিন্তু অবশ্যই পজিটিভ ফল এখানে কিন্তু দিতে চলেছে। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আমাদের দৈনিক রাশিফল দেখবেন, অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন, চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্নের সাপেক্ষে বুধ কিন্তু ভাগ্যপতি, অর্থাৎ আপনাদের পরিস্থিতির অধিপতি এবং ব্যয়, ঘুম এগুলোর অধিপতি। বুধ অস্তমিত থেকে উদয় হওয়ার জন্য এখানে কিন্তু প্রথমেই বলবো আপনাদের ঘুমের পরিমাণ একটু বাড়বে, ঘুম ভালো হবে। এখানে বিদেশ যাত্রা, দূরযাত্রার অপরচুনিটি এই সময় থাকবে। শত্রু নিয়ে যারা খুব চিন্তায় ছিলেন সেই চিন্তা মুক্ত অনেকটা হতে পারবে। শুধু তাই নয়, এখানে বুধের উদয় হওয়ার জন্য মেডিকেল কাজগুলো কিন্তু পজিটিভ ভাইব্রেশন, প্রতিযোগিতামূলক পরীক্ষা, এক্সাম এগুলোতে পজিটিভ ভাইব্রেশন এগুলো কিন্তু এই সময় পাবেন। আর ভাগ্য বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতি কিন্তু বেশ কিছু ক্ষেত্রে যাদের একটু হলেও পরিস্থিতি বিগড়ে ছিল, পরিস্থিতি নানারকমভাবে বাধা দিচ্ছিল, সেই পরিস্থিতি আপনার কিন্তু এবার একটু অনুকূলে থাকবে। পুরোটা হতে গেলে অবশ্যই বুধের নিচস্থ ভাব ত্যাগ হতে হবে, কিন্তু কিছু বিষয় আপনারা অবশ্যই ডেফিনেটলি এই পয়েন্টগুলোতে ভালো ফল পাচ্ছেন। অযাচিত খরচ যাদের বেড়েছিল, ফিনান্সিয়াল জায়গাটা একটু প্ল্যান মাফিক হবে, পুরনো অর্থকড়ি উদ্ধার, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। ডিটেলটা জানতে আপনারা আমাদের রেগুলার রাশিফলগুলো দেখতে থাকুন, আর ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়, চ্যানেলটির সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে প্রাপ্তির অধিপতি। বুধের উদয় হওয়াটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ্য ইন্ডিকেট করছে। বুধ হচ্ছে অষ্টমপতি। মামলা মোকদ্দমার বিষয়ে যদি কোনো অনিশ্চয়তা থাকে বা এমন কোনো আপনি বিষয় ধোঁয়াশার মধ্যে আছেন, সেগুলোতে অনেক সময় পজিটিভ ফল এখানে থাকবে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে যারা সমস্যা বোধ করছেন তাদের ক্ষেত্রে পুরোপুরি ঠিক না হলেও বেশ কিছু ক্ষেত্রে সম্পর্কে যে মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, সেই জায়গাটা অনেকটা কিন্তু কমবে এখানে বুধ উদয় হওয়ার জন্য। এবং বুধ উদয় হওয়ার জন্য গবেষণা, সাধনা, রিসার্চ, ডেভেলপমেন্ট এগুলোতে কিন্তু আপনি ডেফিনেটলি এই সময় কিন্তু ভালো ফল পাবেন। এবং যৌথ কাজ, পার্টনারশিপ জায়গাটা ভালো ফলের আওতাধীন হতে পারে। আপনার ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভা, অবচেতন মনের শক্তি বলতে আমরা যেটা বুঝি সেটা কিন্তু অনেকটাই বাড়বে এই সময়। অবশ্যই বুধের এই ট্রানজিটটা বা এই উদয় হওয়াটা আপনাদের জন্য খুবই ভালো এবং এ বিষয়ে আপনারা সামনের সময় আরও অন্যান্য বিষয়ে ভালো ফল পাবেন। আপনারা আমাদের চ্যানেলটি দেখতে থাকুন, ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে অবশ্যই ফোন করে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়, আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। ধনু লগ্ন এবং ধনু রাশির ক্ষেত্রে অবশ্যই কিন্তু বুধ হচ্ছে আপনাদের চাকরি এবং একই সঙ্গে ব্যবসার অধিপতি। বুধ আপনাদের দাম্পত্য এবং বিবাহ অধিপতি। বুধ আপনাদের চতুর্থভাবে অবশ্যই কিন্তু উদয় হচ্ছে। আমি এখানে প্রথমেই বলবো বুধের উদয় হওয়ার জন্য ফার্স্ট আপনার এফেক্টটা কিন্তু পজিটিভ ভাইব এফেক্টটা আপনার কেরিয়ারের ওপর এসে পড়বে। কেরিয়ারের ক্ষেত্রে কিছু ভালো ফল বা আপনার চাকরি এবং ব্যবসাস্থলে এই সময় যদি খুব পরিবেশটা বা আপনি যেগুলো চাইছেন যেটা আপনার মনের মতো হোক সেগুলো যদি বাধাপ্রাপ্ত হয়ে থাকে, সেখানে অবশ্যই বেশ কিছু বিষয় আপনি ভালো ফল পাবেন। কিন্তু কিছু জায়গা নেগেটিভ থাকতে পারে, কারণ বুধ এখনও নিচস্থভাবে আছে, কিন্তু বেশ কিছু বিষয় আপনি কিন্তু ভালো ফল এখানে কিন্তু পাবেন। শুধু তাই নয়, কনসেন্ট্রেশন, ফোকাস এই পাওয়ারটা অবশ্যই বাড়বে। দাম্পত্য বিষয়ে কোনো ক্ষেত্রে আনরোম্যান্টিক সিচুয়েশান, বিমর্ষ ভাব, নিজেদের মধ্যে একটা কথা হচ্ছে না, হতাশা ভাব থাকলে সেগুলো কিন্তু অনেকটা ভালোর দিকে বা ঠিক বিষয়ের দিকে এগোবে। বিবাহ সম্বন্ধ যেসব বিষয় একদম হয়েও হচ্ছিল না, কথা হয়েও পাকা কথা হচ্ছিল না, আটকে যাচ্ছিলো, কোনো খবরাখবর আসছিল না, এগুলোতে জেনারেলি আপনারা এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কোনো কাজ আটকে গেলে এক্ষেত্রেও আমি মনে করি পজিটিভ ফল পাবেন। তবে বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আমাদের রেগুলার ভিডিওগুলো দেখবেন, ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই বুকিং করে যোগাযোগ করে নেবেন, আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন, মকর রাশির ক্ষেত্রে, মকর লগ্নের ক্ষেত্রে প্রথমেই বলবো বুধের যে উদয় হচ্ছে সেটা অবশ্যই কিন্তু আপনাদের লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে বুধ হচ্ছে আপনাদের ভাগ্যপতি, অর্থাৎ পরিস্থিতির অধিপতি, বুধ হচ্ছে কম্পিটিশানের অধিপতি। তৃতীয়ভাবে বুধের উদয় অনেকটাই আপনার কিন্তু জনসংযোগমূলক বিষয় যথেষ্ট ভালো ফল পাবেন। যারা মিসকমিউনিকেশনের মধ্যে ছিলেন, কোনো বিষয়ে ভুল বোঝাবুঝি, কোনো কমিউনিকেশানে গ্যাপ হয়ে যাচ্ছিলো, সেখানে কিন্তু কমিউনিকেশান অত্যন্ত ভালো যাবে, সংযোগ ভালো থাকবে। এখানে কিন্তু ভাই বোন, প্রতিবেশী এদের সঙ্গে ভুল বোঝাবুঝি কমবে, এদের থেকে হেল্প আপনি বেশ কিছু ক্ষেত্রে পাবেন। এবং পরিস্থিতি আমরা যেটা বলি, পরিস্থিতি আপনার বেশ কিছু অংশে সহায় হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, পরীক্ষার্থীরা ডেফিনেটলি এই সময় ভালো ফল পাবেন, শত্রুকে চিহ্নিত করতে পারবেন এই সময়, শত্রু নাশের যোগ থাকবে, এগুলোতে ভালো ফল পাবেন। তবে দেখুন বুধ এখনও অবধি নিচস্থ আছে, তো সেক্ষেত্রে আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে যে সমস্ত বিষয়গুলো বললাম, কিন্তু আগের তুলনায় আপনি কিন্তু এবারে অনেকটা ভালো ফল পাবেন। এবং এখানে টার্গেট হিট করা, কোনো বিষয়ে আপনার বকেয়া কাজ শেষ করা, এগুলোর ক্ষেত্রেও ভালো ফল হতে পারে। তো বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডিসক্রিপশন সহ উপরে একটা দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই বুকিং করে যোগাযোগ করে নেবেন প্রয়োজন থাকলে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে পরিবর্তনের অধিপতি, সঙ্গে কিন্তু বুধ প্রেম সম্পর্ক এবং অবশ্যই আপনার উচ্চশিক্ষার অধিপতি। তো এখানে বুধের অবশ্যই কিন্তু দ্বিতীয়ভাবে উদয় হওয়ার জন্য প্রথমেই বলবো আপনার কথাবার্তা অনেকটা কিন্তু শার্প হবে, আপনি কিন্তু বাক চাতুরতা এখানে দেখাতে পারবেন। আপনার যদি বাই প্রফেশন আপনি যেন কথা বেছে খান বা গান বাজনা আবৃত্তি এগুলোর সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কাউকে কোনো প্রস্তাব দিলে তার গ্রহণযোগ্যতা অনেকটা কিন্তু বাড়বে এই সময়। এবং বুধ এখানে কিন্তু আপনার ক্ষেত্রে সেভিংস, ফান্ডিং, পুরনো টাকা কড়ি উদ্ধারের ক্ষেত্রে ভালো ফল দেবে। এবং যাদের ভেতর আমি মনে করি যে একটু নিজেকে গুটিয়ে রাখা বা নিজেকে এক্সপ্রেস করতে না পারা, এই ধরনের বিষয়টা মেনলি বেড়েছিল, সেখানে কিন্তু কিছুটা ফল অবশ্যই ভালো পাবেন। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে কোনো বিষয়ে হতাশা, বিমর্ষতা থাকলে সেই বিষয়ে পুরোপুরি ভালো ফল হবে না, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনারা বুধ অস্তমিত কাটার জন্য ফল এখানে কিন্তু ভালো ফল পাবেন। প্রেমের হয়তো কাউকে প্রস্তাব দিয়েছেন, তিনি হয়তো কোনো কনফার্মেশন দিচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু কোনো ফাইনাল প্রস্তাব বা ইত্যাদি এগুলো আসার এখানে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন পেতে পারেন। আর আমি এখানে এইটুকু বলতে পারি যে বুধের প্রভাব দ্বিতীয়ভাবে থাকার জন্য এখানে ফ্যামিলি রিলেটেড বিষয় আপনি কিন্তু কিছু পজিটিভ ফল পাবেন, কোর্ট কাচারি বিষয়ে পজিটিভ ফল পাবেন এবং আপনার সাবকনসিয়াস মাইন্ড আরও ভালো কাজ করবে। আরও অবশ্যই বেটার হবে বুধের যখন নিচস্থ ভাব ত্যাগ হবে, তারপর থেকে আপনারা আরও ভালো ফল পাবেন। তবে সাময়িক এই এফেক্টগুলো আপনাদের ক্ষেত্রে পজিটিভ হতে পারে। ডিটেলটা জানতে অবশ্যই আপনি ভিডিওগুলো দেখে নেবেন, ফোন নাম্বার যেটা দেওয়া আছে এতেই যোগাযোগ করে নেবেন, সমস্যা থাকলে বুকিং করে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে বুধের উদয় অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনাদের লগ্নেই কিন্তু বুধ অস্তমিত হয়ে আছে বর্তমানে এবং বুধ যে উদিত হচ্ছে এখানে কিন্তু আপনাদের ক্ষেত্রে বুদ্ধি, বুদ্ধিমত্তা, কনসেন্ট্রেশন, মনোসংযোগ এগুলো অবশ্যই বাড়বে। দাম্পত্য বিষয়ের ক্ষেত্রে এখানে কিন্তু ভালো ফল পাবেন। বেশ কিছু ক্ষেত্রে বিবাহকেন্দ্রিক সংযোগ যাদের বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, কোনো ক্ষেত্রে আপনার আটকে যাচ্ছিল কোনো বিষয়, সেগুলোর মধ্যে কিন্তু আপনি এখানে আশার আলো দেখতে পাবেন। সেই জায়গাটা অবশ্যই এখানে পজিটিভ ভাইব্রেশন প্রদান করবে। শুধু তাই নয়, এখানে কিন্তু অবশ্যই মানসিকভাবে যারা খুব হতাশ, খুব টেন্স, ডিপ্রেস, সেগুলো কিন্তু কিছুটা ভালো ফল পাবেন। তবুও এটা মাথায় রাখতে হবে, বুধ যেহেতু আপনাদের লগ্নে নিচস্থ, পুরোপুরি কিন্তু সব কিছুই এই সময় ফেভারে থাকবে না। বিশেষত মানসিক স্থিতি এবং ডিসিশানের ক্ষেত্রে আরও আপনাকে সতর্ক হতে হবে। কিন্তু বেশ কিছু বিষয় আপনারা কিন্তু যেগুলো হয়তো আপনার দ্বিধাগ্রস্ততা ছিল, সেখানে আপনি একটা রাইট ডিসিশান এখানে কিন্তু নিতে পারবেন, সেগুলো ভালো ফল পাবেন। এছাড়া বুধ লগ্নে নিচস্থ হওয়ার জন্য যারা মানসিকভাবে কোনো বিষয় খুব কারুর দ্বারা পীড়িত বা কোনো বিষয়ে আপনি ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়ছেন, নিজের ওপর খুব আস্থা, কনফিডেন্স এগুলো কমে গেছে, সেগুলো তো অত্যন্ত ভালো ফল এখানে কিন্তু বুধ উদিত হওয়ার জন্য আপনারা পাবেন। বিস্তারিত জানতে আপনারা অবশ্যই আমাদের দৈনিক রাশিফল আপকামিং ভিডিওগুলো দেখবেন এবং সমস্যায় অবশ্যই বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। জেনারেল ব্যবসা অবশ্যই বুধ উদিত হওয়ার জন্য ভালো ফল থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে কিন্তু গ্রোথ আপনাদের বাড়বে। পারিবারিক গৃহস্থলী বিষয়ে সামান্য কিছু কেনাকাটিও হতে পারে, সেগুলোতে পজিটিভ ভাইব্রেশন থাকবে। দেখুন এন্ড স্ক্রিনে ফটোটি, ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।